আজ নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের ভূগোলের ঘোষ ও চক্রবর্তী প্রকাশনীর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। এর আগেও কিন্তু একাধিক প্রশ্নপত্র দেওয়া আছে, যারা এখনও দেখেনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও। অলরেডি তোমাদের কিন্তু একাধিক স্কুলে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, আর কোনো কোনো স্কুলে হয়তো দু একদিনের মধ্যে শুরু হবে। তাই তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো এবং এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে কমন আসছে। এটাও কিন্তু এক একটা স্কুলের প্রশ্নপত্র, এই প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে কমন এসছে। তাই তোমরা মোটেই অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা ঘোষ চক্রবর্তী প্রকাশনী একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, আর এই প্রশ্নপত্রটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। তাই তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও। প্রথমে আছে এখানে ম্যাপ পয়েন্টিং করতে হবে, তারপরে দুইয়ের দাগ এখানে সঠিক উত্তরটি নির্বাচন করে এখানে চোদ্দোটি আছে। একের দাগ পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য হলো তেতাল্লিশ কিমি। আর দুই স্বল্পমোচন ঘটে মরু অঞ্চলে। তিন অগ্নিভবন হলো একটি ক্ষয়ীভবন আবহবিকার। তারপরে চার পৃথিবীতে ঋতু পরিবর্তন হয় না নিরক্ষীয় অঞ্চলে অথবা আছে উপ তোমার নিরক্ষীয় অঞ্চলে। আর পাঁচের দাগ উত্তর গোলার্ধে দীর্ঘতম রাত্রি হলো বাইশে ডিসেম্বর। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এরকম ধরনের আরও একাধিক ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হবো। আর এছাড়াও কিন্তু তোমাদের একাধিক প্রশ্নপত্র দেওয়া আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নাও আর ওগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। ছয়ের দাগ একটি স্থান ও তার প্রতিবাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত? উত্তর বারো ঘন্টা। সাতের দাগ দক্ষিণ গোলার্ধে সূর্য লম্বভাবে পড়ার শেষ সীমা হলো, এখানে উত্তর তোমরা অবশ্যই জানো, এটা উত্তরটা আমি আর জানাচ্ছি না। তারপরে আটের দাগ ভারতের ব্যারেন একটি, এখানে উত্তর হবে যেটি তোমরা অবশ্যই করবে। নয়ের দাগ সুনামি একটি জাপানি শব্দ। দশের দাগ বঙ্গোপসাগরে সৃষ্টি ঘূর্ণিঝড়কে কী বলে? উত্তর সাইক্লোন। এগারোর দাগ একটি জৈব খনিজের উদাহরণ হলো কয়লা। আর পশ্চিমবঙ্গের বারোর দাগ আছে পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তির প্রাণকেন্দ্র হলো সল্টলেক। আর তেরোর দাগ ভূবৈচিত্র্য মানচিত্রে জনবসতির রং হলো এখানে লাল। আর চোদ্দো দাগ পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত এখানে সিকিম। তোমরা প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো আর এটা বেশি বেশি করে প্র্যাকটিস করে যাও, কারণ এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এছাড়াও বিভিন্ন ধরনের প্রশ্নপত্র দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নাও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর বিভাগ গ থেকে এখানে শুদ্ধ অশুদ্ধ দেখো প্রশ্নগুলো শেষে তোমার দেওয়া আছে, ঠিকগুলো ঠিক আর ভুলগুলো ভুল করা আছে, তোমরা দেখে নাও। চারের দাগ শূন্যস্থান পূরণ করতে হবে, এখানে ছটি। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো, এগুলো প্র্যাকটিস করো, তারপরে পরীক্ষা দিতে যাও। দেখো তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। অলরেডি কিন্তু তোমাদের একাধিক স্কুলে প্রশ্নপত্র হুবহু কমন পাচ্ছে, তাই তোমরাও কিন্তু পাবে। পাঁচের দাগ দু এক কথায় উত্তর দিতে হবে, এখানে ছটি। তারপরে ছয়ের দাগ আছে, এখানে কয় স্তম্ভের সাথে কয় স্তম্ভে মিলাতে হবে।
সাতের দাগের প্রশ্ন আছে, এখানে বিকল্প ধরনের লক্ষণীয়। দু নম্বরের ছটি প্রশ্নের উত্তর করতে হবে, ছ দিনও বারো। তোমরা প্রশ্নগুলো দেখো আর এগুলো প্র্যাকটিস করে তোমরা ফাইনাল পরীক্ষা যাও। এছাড়াও বিভিন্ন ধরনের প্রশ্নপত্রগুলো তোমরা প্র্যাকটিস করে ফাইনাল পরীক্ষা দিতে যাও, দেখো নিঃসন্দেহে তোমাদের পরীক্ষা ভালো হবে। আটের দাগ, এখানে তিন নম্বরে চারটি প্রশ্নের উত্তর করতে হবে। তোমরা প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো, তারপরে পরীক্ষা দিতে যাও, তাহলে দেখবে তোমাদের নিঃসন্দেহে পরীক্ষা খুবই ভালো হচ্ছে। বিভাগ উমা থেকে এখানে নয়ের দাগ যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ দিনও দশ। তোমরা প্রশ্নগুলো দেখো। তারপরে দশের দাগ আছে, এখানেও কিন্তু তোমাদের পাঁচ নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ দিনও দশ। এই হচ্ছে তোমাদের ভূগোলের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। আর এই প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর এই প্রশ্নপত্রটি তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।